পরিচয় গুপ্ত দীর্ঘদিন ধরে আমাদের সকলের একটা বিরাট বড় টিম, একটা বিশাল অন্টরাজ, কারণ এটা একটা টাইম পিরিয়ডের গল্প এবং প্রচুর খরচ করে প্রচুর আর্ট ডিরেকশনের কাজ, ভিজুয়াল এফেক্টসের কাজ, ক্যামেরা, লাইট সব মিলিয়ে একটা এক্সপেরিমেন্টাল লুক অ্যান্ড ফিল তৈরি করবার চেষ্টা আমরা করেছি। এই ছবিতে আমি একজন টেকনিশিয়ান, এখানে আমার রোলটা হচ্ছে কালারিস্ট বা কালার কারেকশানটি আমি করেছি। আমাদের ডিওপি সুদীপ্ত দাস, সুদীপ্ত মজুমদার, তার নির্দেশনায়, তার ছবিতে এবং রনরাজ আমাদের পরিচালক, তার তার টিম লিডে আমরা এই ছবিটা বানানোর চেষ্টা করেছি। আমরা মূলত রেমব্রান্টের পেন্টিংয়ের এবং এক্সপ্রেশনিজম পেন্টিংয়ের লুক অ্যান্ড ফিলটাকে ইন্সপায়ার্ড হয়ে সেটাকে আমরা তুলে ধরবার চেষ্টা করেছি বড় পর্দায়। এবং মানে যা হয় চিত্রনাট্য থেকে শুরু করে আজ পর্যন্ত একটা দীর্ঘ দু আড়াই বছরের জার্নি, পোস্ট প্রোডাকশানেই প্রায় কেটেছে প্রায় এক বছরের বেশি, এবং তার আগে শুটিং একটা লম্বা ফেজ, মানে চিত্রনাট্য থেকে শুরু করে প্রি প্রোডাকশান, শুটিং সব মিলিয়ে একটা মানে দেড় ঘন্টার মধ্যে একটা দু আড়াই বছরের পরিশ্রম থাকে। তো এবার আমরা আমাদের যে প্রোডাক্টটা সেটা তো দোকানে উপস্থাপনা করেছি, আমরা আমাদের মেধায় বুদ্ধিতে হান্ড্রেড পারসেন্ট যতটা হয় আমরা দিয়েছি। এবার পুরোটাই দর্শক যারা আছেন, বাংলা ছবি দেখবেন, তারা ফাইনাল জজ সাহেব, তারাই বিচার করবেন যে আমরা কতটা ভালো করলাম, কোথাও যদি ভুল করে থাকি সেটা তারা জানাবেন। এখন প্রত্যেক মানুষের কাছে মোবাইল ফোন রয়েছে, কেউ টুইটারে লিখবেন, ফেসবুক, ইউটিউবে ব্লগ করে বলবেন, রিভিউয়াররা রয়েছেন, তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। ভালো দিক খারাপ দিক সমস্ত নিয়ে আলোচনা হলে আমরা এখান থেকে শিখব। এবং আমাদের যারা প্রডিউসার্স তারা পুরাঞ্জলি মিডিয়া এবং মুকেশ পান্ডেজির মানে পান্ডে মোশন পিকচার্সের তারা ডিস্ট্রিবিউশনটায় জয়েন করেছে এবং পুরাঞ্জলি মিডিয়ার এটা প্রথম বড় ভেঞ্চার এবং তারা আরও আগামী দিনে কাজ করতে চায়। এবং প্রডিউসারকে যদি আমরা তার বিনিয়োগের কিছুটা ফিরিয়ে দিতে পারি, মানে সোজা ব্যাপার, যদি ছবিটা একটু ভালো চলে, কিছু বিনিয়োগের অর্থটা তিনি ফিরে পান, তাহলে তিনি আরও উৎসাহ পাবেন এবং আগামী দিনে আরও কাজ করবার তিনি উদ্যোগ নেবেন। তো সেই জায়গাতে আমার দর্শকদের কাছে আবেদন যে আপনারা ছবিটি দেখুন এবং দেখে আপনাদের যেমনটাই মনে হচ্ছে, একেবারেই পিঠ চাপড়ে বাবা কি দারুণ দেখলাম এরকম বলার কোনো বাধ্যকতা নেই। আপনার যেমনটা মনে হচ্ছে, যেখানে খুঁত মনে হচ্ছে, যেখানটা আর একটু বেটার হলে ভালো হতো মনে হচ্ছে, আপনাদের জন্য বানানো ছবি, আপনাদের জন্য বানানো প্রোডাক্ট, আপনারা দেখুন, দেখে আপনাদের যা মতামত আছে আপনাদের বিভিন্ন প্ল্যাটফর্মে জানান। তারপরে আমরা নেক্সট ছবিতে আরও বেটার করবার চেষ্টা করব।